আর এটা হচ্ছে গিয়ে রিফাত, মানে সাংবাদিক সুমন হাসানের মাধ্যমে আমাদের
মুন্সিগঞ্জের গজারিয়া সৌদি আরব প্রবাসী সোহেল রানা ও তার পরিবারকে জড়িয়ে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। শনিবার দুপুরে ভবেরচর বাস স্ট্যান্ড এলাকায় স্থানীয় গণমাধ্যম কর্মীদের অস্থায়ী কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলন ভুক্তভোগী পরিবারের পক্ষে লিখিত বক্তব্য রাখেন সৌদি আরব প্রবাসী সোহেল রানার স্ত্রী ফারজানা আক্তার।
মাধ্যমে আমার হাজবেন্ডকে দীর্ঘ ছয় মাস অনুরোধ করে আমার হাজবেন্ডের মাধ্যমে রিফাত ও মাসুদ তারা দুইজন সৌদি আরব যান। তাদের উভয়ের সাথে ছয় লাখ টাকা করে কন্ট্যাক্ট করা হয়। তাদের আঠারোশো রিয়াল বেসিক স্যালারি দিবে, এতে তারা রাজি হন। যাওয়ার দুদিন দুদিনের মধ্যে তাদেরকে সৌদি আরবের প্রয়োজনীয় কাগজপত্র, আকামা, থাকা খাওয়ার স্থান ও কাজ বুঝিয়ে দেওয়া হয় এবং তাদেরকে দুই হাজার রিয়াল স্যালারি ধরা হয় এবং তারা সঠিকভাবে কোম্পানির নিয়ম মোতাবেক কাজকর্ম করে যাচ্ছেন। গত তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমার হাজব্যান্ড
এ সময় তিনি বলেন, অনলাইন নিউজ পোর্টাল এবং ফেসবুক পেজ থেকে তার স্বামী ও তার পরিবারকে জড়িয়ে যে সকল সংবাদ প্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট। আমাদের হয়রানি করার উদ্দেশ্যে একটি কুচক্রী মহল এমন মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, পাশাপাশি দোষীদের শাস্তি দাবি করছি।
হাসান নামে পরিচিত, সে আমাদের বাসায় আসে এবং আমার হাজব্যান্ডকে হুমকি দেয় যে যা হওয়ার হয়েছে, এখন আপনি আমাদের তিন লাখ টাকা দিয়ে দেন, দুই লাখ টাকা দিয়ে দেন, তাহলে সমাধান করে দিতে পারি।
মুন্সিগঞ্জ গজারিয়া থেকে জুয়েল দেওয়ান।
ওনার যেন সুস্বাস্থ্যভাবে বিচার করে।